তোমরা আছো দীপিকার ক্লাসরুমে। তোমরা বলেছিলে NCERT বাংলা করে দিতে, তাই জন্য আমি chapter five morphology of flowering plants যেটা আছে সেখান থেকে তোমাদের NCERT bengali version টা বলে দিচ্ছি। এছাড়াও এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট পয়েন্টস আমি মার্ক করে দেব, যারা আগের ভিডিও মিস করে গেছো তারা অবশ্যই দেখে নেবে। আচ্ছা, এখানে আমি শুরু করছি ফাইভ পয়েন্ট ওয়ান থেকে, the root যেখানে আছে ওই জায়গাটা থেকে শুরু করছি। পেজ নাম্বার থাকছে সিক্সটি ফাইভ। আচ্ছা, বেশিরভাগ দ্বিবীজপত্রী উদ্ভিদে অঙ্কুরিত বীজের ভ্রূণমূল অংশ সরাসরি বেড়ে গিয়ে প্রাথমিক মূল গঠন করে এবং এটি মাটির ভেতরে বাড়তে থাকে। এই মূল থেকে ভিন্ন ভিন্ন ক্রমে পার্শ্বীয় মূল বের হয় এবং এদের গৌণ মূল, প্রগৌণ মূল ইত্যাদি বলে। প্রাথমিক মূল এবং এর শাখা প্রশাখা মিলে গঠিত হয় প্রধান মূলতন্ত্র। পরের পেজে আমি চলে গিয়েছি, সিক্সটি সিক্স পেজে কিন্তু চলে গিয়েছি আমি, ঠিক আছে। আচ্ছা, একবীজপত্রী উদ্ভিদের প্রাথমিক মূল ক্ষণজীবী হয় এবং এটি অসংখ্য সূত্রাকার মূল দ্বারা প্রতিস্থাপিত হয়। এই মূলগুলো কাণ্ডের গোড়া থেকে উৎপন্ন হয় এবং এরা একত্রিত হয়ে গুচ্ছ মূলতন্ত্র গঠন করে, ঠিক আছে। ঘাস, মনস্টেরা, বট জাতীয় কিছু উদ্ভিদের ভ্রূণমূল ব্যতীত অন্য অংশ থেকেও মূল বের হতে দেখা যায়, এদের অস্থানিক মূল বলে। মূলতন্ত্রের প্রধান কাজগুলো হলো মাটি থেকে জল ও খনিজ লবণ শোষণ করা এবং মাটির সাথে উদ্ভিদকে দৃঢ়ভাবে আবদ্ধ রাখা, খাদ্য সঞ্চয় করা এবং উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক পদার্থ সংশ্লেষ করা। তার পরের পেজে চলে যাও, যেখানে five point one point one আছে, মূলের বিভিন্ন অঞ্চল সম্পর্কে আলোচনা করা হয়েছে এখানে। দেখো, মূলের অগ্রভাগ একটি টুপির মতো অংশ দ্বারা আবৃত থাকে, একে মূলত্র বলে। মাটির মধ্যে দিয়ে অগ্রসর হওয়ার সময় এটি মূলের নরম অগ্রভাগকে রক্ষা করে। মূলত্রের কয়েক মিলিমিটার উপরে থাকে বিভাজনক্ষম অঞ্চল। এই অঞ্চলের কোষগুলো আকারে খুবই ছোট, পাতলা প্রাচীর বিশিষ্ট এবং ঘন সাইটোপ্লাজমে পূর্ণ হয়। এই কোষগুলো বারবার বিভাজিত হয় আর বিভাজনক্ষম অঞ্চলের ঠিক উপরের স্তরের কোষগুলোর দ্রুত দীর্ঘায়িতকরণ ও পরিবর্ধন ঘটে এবং এই স্তরটি মূলের দৈর্ঘ্য বৃদ্ধির জন্য দায়ী। এই অঞ্চলটিকে বর্ধনশীল অঞ্চল বলে। আর বর্ধনশীল অঞ্চলের কোষগুলো ক্রমশ বিভেদিত ও পরিণত হয়। এই কারণে বর্ধনশীল অঞ্চলের উপরের অঞ্চলটিকে স্থায়ী অঞ্চল বলে। এই অঞ্চলে কিছু বহির্ত্বকীয় কোষ থেকে খুবই সূক্ষ্ম, নরম ও সূত্রাকার গঠন তৈরি হয়, এদের মূলরোম বলে। এই মূলরোমগুলো মাটি থেকে জল ও খনিজ লবণ শোষণ করে।
তারপরের পার্টটা বলছি five point one point two. এক্ষেত্রে দেখো কিছু কিছু উদ্ভিদের মূল তাদের আকৃতি ও গঠনের পরিবর্তন ঘটায় এবং জল ও খনিজ লবণের শোষণ ও পরিবহন ছাড়াও অন্য কাজের উপযোগী গঠনে রূপান্তরিত হয়। এরা যান্ত্রিক সহায়তা দান, খাদ্য সঞ্চয় এবং শ্বসন কার্যের জন্য পরিবর্তিত হয় বা রূপান্তরিত হয়। গাজর ও শালগমের প্রধান মূল এবং মিষ্টি আলুর অস্থানিক মূল খাদ্য সঞ্চয়ের ফলে স্ফীত হয়। ঠিক আছে, একইভাবে ভুট্টা এবং আখের কাণ্ডের নিম্নাঞ্চলের পর্ব থেকে কতগুলো সহায়তা গঠনকারী মূল বেরিয়ে আসে, এদের ঠেস মূল বলে। আর লবণাক্ত জলাভূমিতে জন্মানো রাইজোফোরা সদৃশ উদ্ভিদ থেকে অসংখ্য মূল উলম্বভাবে উপরের দিকে বৃদ্ধি পেয়ে মাটির উপরে উঠে আসে। এ ধরনের মূলকে শ্বাসমূল বলে এবং এই মূল বায়ুমণ্ডল থেকে শ্বসনের জন্য প্রয়োজনীয় অক্সিজেন গ্রহণে সাহায্য করে। তারপরে চলে এসো কাণ্ডর অংশটাতে। দেখো শাখা প্রশাখা, পাতা, ফুল ও ফল ধারণকারী বিটপ অক্ষের ঊর্ধ্বমুখী অংশ হলো কাণ্ড। অঙ্কুরিত বীজস্থিত ভ্রূণের ভ্রূণ মুকুল থেকে কাণ্ড গঠিত হয়। কাণ্ডে পর্ব ও পর্ব মধ্য রয়েছে। কাণ্ডের যে অংশ থেকে পাতা নির্গত হয় তাকে পর্ব এবং দুটি পর্বের মধ্যবর্তী অংশকে পর্ব মধ্য বলে। কাণ্ডে মুকুল থাকে, এরা অগ্রমুকুল বা কাক্ষিক মুকুল এই দুই ধরনের হতে পারে। তরুণ অবস্থায় কাণ্ড সবুজ বর্ণের হয় এবং পরে প্রায়শই কাষ্ঠল ও গাঢ় বাদামি বর্ণের হয়। কাণ্ডের প্রধান কাজ হলো শাখা প্রশাখা সৃষ্টি করা। এই শাখা প্রশাখাগুলো পাতা, ফুল ও ফল ধারণ করে। কাণ্ড জল, খনিজ লবণ ও সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন খাদ্য পরিবহন করে। কিছু কিছু কাণ্ড খাদ্য সঞ্চয়, আরোহণ, আত্মরক্ষা ও অঙ্গজ জননে সহায়তা করে। উদ্ভিদের কাণ্ডের গঠন কেমন হবে সেটা সবসময় আমরা উদ্ভিদের বিভিন্ন কার্যকারিতাগুলো ছাড়াও, পরের অংশটা আমি বলছি, কার্যকারিতা ছাড়াও আরো কয়েকটা বিষয়ের ওপর নির্ভর করে। আলু, আদা, হলুদ, ওল, কচু গাছের ভূনিম্নস্থ কাণ্ড এদের মধ্যে খাদ্য সঞ্চয় করে রাখার জন্য পরিবর্তিত হয়। এরা প্রতিকূল অবস্থা কাটিয়ে উঠতে সহায়ক অঙ্গ হিসেবেও কাজ করে এবং তাই এদের সাহায্যে উদ্ভিদ তার বৃদ্ধির পক্ষে প্রতিকূল পরিবেশেও কাটিয়ে উঠতে পারে। কাক্ষিক মুকুল থেকে গঠিত কাণ্ড আকর্ষ সরু ও সর্পিলাকারে পেঁচানো হয় এবং এদের সাহায্যে উদ্ভিদ কোনো অবলম্বনের দ্বারা বেড়ে উঠতে পারে। এছাড়া শশা, কুমড়ো, তরমুজ, আঙুরের কাণ্ড আকর্ষ দেখা যায়। কাণ্ড থেকে উৎপন্ন কাক্ষিক মুকুল পরিবর্তিত হয়ে কাষ্ঠল সোজা এবং ছুচালো শাখা কণ্টক গঠন করছে, কণ্টক গঠন করছে। লেবু, তাছাড়া কাগজ ফুলের গাছ, বোগেনভিলিয়া যেটা ভীষণ কমন, এর মতো যে বহু উদ্ভিদের শাখা কণ্টক বা কাণ্ড কণ্টক দেখা যায়। এই ধরনের গঠন উদ্ভিদের ঘাস, লতা, পাতা যে খায় পশুগুলো তাদের হাত থেকে রক্ষা করে, মানে উদ্ভিদটাকে বাঁচাতে রক্ষা করে। এছাড়া শুষ্ক অঞ্চলে জন্মানো কিছু কিছু উদ্ভিদের কাণ্ড পরিবর্তিত হয়ে চ্যাপ্টা, যেরকম ফণি মনসার ক্ষেত্রে দেখা যায়, বা রসালো নলাকার, যেরকম ইউফরবিয়া যে, যে গঠন সেটা সৃষ্টি করে। এ ধরনের কাণ্ড ক্লোরোফিল যুক্ত হয় এবং সালোক সংশ্লেষ করতে পারে। ঘাস, স্ট্রবেরি ইত্যাদির মতো কিছু উদ্ভিদ ভূনিম্নস্থ কাণ্ড নতুন নতুন স্থানে ছড়িয়ে পড়ে এবং উদ্ভিদের পুরাতন অংশ নষ্ট হয়ে গেলে নতুন উদ্ভিদ গঠিত হয়। মেন্থা, জুইয়ের মতো উদ্ভিদের কাণ্ডের প্রধান অক্ষের গোড়া থেকে উৎপন্ন সরু পার্শ্বীয় শাখা কিছুটা সময় ধরে উপরের দিকে বৃদ্ধি পাওয়ার পর ধনুকের মতো নিচের দিকে বেঁকে গিয়ে মাটি স্পর্শ করে। আর টোপা পান, কচুরি পানার মতো জলজ উদ্ভিদে ছোট পর্বমধ্য বিশিষ্ট একটি পার্শ্বীয় শাখা দেখা যায় এবং প্রতিটি পর্ব থেকে গোলাপের আকারে সজ্জিত কতগুলো পাতা এবং একগুচ্ছ মূল উৎপন্ন হয়। কলা, আনারস, চন্দ্রমল্লিকার মতো উদ্ভিদের প্রধান কাণ্ডের গোড়া এবং ভূনিম্নস্থ অংশ থেকে বেশ কিছু পার্শ্বীয় শাখা উৎপন্ন হয় এবং মাটির নিচে সমান্তরালে বৃদ্ধি পায় এবং এরপর তির্যকভাবে মাটির উপরে উঠে এসে পত্রজ বিটপ গঠন করে। আমি এর পরের দিন ফাইভ পয়েন্ট থ্রি লিফ বা পাতার অংশটা বলবো। তোমাদের যদি কোনো সাজেশন থাকে, মানে পার্টিকুলারলি কিভাবে পড়ালে বা কোন ভিডিওটা আগে দিলে কোন অংশটা বলে দিলে তোমাদের বুঝতে সুবিধে হচ্ছে, সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এছাড়াও আগস্টের এক তারিখ থেকে প্রশ্ন উত্তর নিয়ে যে study মেটেরিয়াল, সেগুলো যাদের প্রয়োজন হবে তারা সেগুলো অবশ্যই আমাকে জানাবে। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো অথবা মেল করেও জানাতে পারো, তোমরা সেগুলো কিন্তু পেয়ে যাবে। আজকে থাকছে এই পর্যন্ত। গুড নাইট, দেখা হবে পরের দিন।